হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, তোমরা অনেকেই রহস্যময়ী সিজন 1 চাইনিজ ড্রামাটা দেখেছো এবং দেখা শেষে রহস্যময়ী সিজন 2 এর জন্য অপেক্ষা করতেছো। জানি রহস্যময়ী সিজন 2 দেখার জন্য তোমরা ইউটিউবে অনেক সার্চ করতেছো, কিন্তু কিছুই পাচ্ছ না। আজকে আমি তোমাদেরকে রহস্যময়ী সিজন 2 এর ব্যাপারে সবকিছু ক্লিয়ার করে দিব। তো চলো দেখা যাক সিজন 2-তে কি কি আসতে চলেছে। গাইস, তোমরা আগে এটা জেনে রাখো যে রহস্যময়ী সিজন 2 এখনো রিলিজ করা হয়নি। রহস্যময়ী ড্রামার অরিজিনাল নাম হলো প্রিন্সেস এজেন্ট। এই ড্রামার প্রথম সিজনে ইংরেজি ডাবলিং এবং অরিজিনাল ডাবলিং এ টোটাল 58টি এপিসোড রিলিজ করা হয়েছে এবং বাংলা ডাবলিংয়েও 58টি এপিসোড রিলিজ করা হয়েছে এবং গল্পের শেষ মুহূর্তকে ইঙ্গিত করে কাহিনী শেষ করা হয়েছে। কিন্তু রহস্যময়ী ড্রামার ফ্যানেরা মাত্র 58টি এপিসোড মেনে নিতে পারছে না, তাই তারা সিজন 2 এর জন্য জোর দাবি জানাচ্ছে এবং দর্শকদের রিকোয়েস্টে পরিচালক সিজন 2 এর জন্য ইতিমধ্যে কাজও শুরু করে দিছে এবং কাজ প্রায় শেষের দিকে। আপনাদেরকে বলে রাখি, রহস্যময়ী বা প্রিন্সেস এজেন্ট একটা ব্যবসা সফল ড্রামা। এই ড্রামা বিশ্বব্যাপী রেকর্ড সংখ্যক আয় করেছে। খুব শীঘ্রই আপনারা রহস্যময়ী বা প্রিন্সেস এজেন্ট ড্রামার সিজন 2 পার্টগুলো দেখতে পাবেন। আর আপনাদেরকে বলে রাখি, এই ড্রামার সিজন 2 যদি আসে তাহলে কিন্তু আগে মেন ল্যাঙ্গুয়েজ বা মানে যেহেতু চাইনিজ ড্রামা তাই চাইনিজ ল্যাঙ্গুয়েজে প্রথমে আসবে, তারপর ইংলিশে আসবে, আর তারপর বাংলায় আসবে। মানে আগে সবার আগে মেন ল্যাঙ্গুয়েজ আসবে, দেন তারপরে কিন্তু বাংলায় আসবে। আর আপনারা জানি যে এতদিন ওয়েট করতে পারবেন না, তাই আপনারা যদি চান যে রিলিজ করা মাত্রই আপনারা দেখবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখুন, কারণ এই ড্রামাটা রিলিজ করা মাত্রই আমি আপনাদের জন্য এক্সপ্লেন ভিডিও করে নিয়ে আসবো। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।